স্টার নেটওয়ার্ক টপোলজি কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা নেটওয়ার্ক টোপোলজির সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত ধরন star topology, star network topology নিয়ে আলোচনা করব। চলো খুব সহজভাবে বুঝে নিই স্টার টপোলজি কি এবং এর সুবিধা অসুবিধাগুলো কি কি। স্টার নেটওয়ার্ক টপোলজি কি? স্টার টপোলজি হল এক ধরনের নেটওয়ার্ক বিন্যাস, যেখানে নেটওয়ার্কের সব কম্পিউটার বা অন্যান্য ডিভাইসগুলো একটি মধ্যস্থ কেন্দ্রীয় ডিভাইসের, যেমন সুইচ বা হাবের সাথে সংযুক্ত থাকে। এর মানে হল প্রতিটি ডিভাইস থেকে ডেটা প্রথমে এই কেন্দ্রীয় ডিভাইসে আসে এবং তারপর সেই কেন্দ্রীয় ডিভাইস প্রয়োজন অনুযায়ী ডেটাটিকে অন্য নির্দিষ্ট ডিভাইসে পাঠিয়ে দেয়। এটাকে তোমরা একটা তারার মতো করে ভাবতে পারো, যার মাঝখানে একটি উজ্জ্বল কেন্দ্র আছে, কেন্দ্রীয় ডিভাইস, আর তার চারপাশে অনেকগুলো কোণা আছে। প্রতিটি ডিভাইস একটি আলাদা তার দিয়ে কেন্দ্রের সাথে যুক্ত। স্টার টোপোলজির বৈশিষ্ট্য। স্টার টোপোলজির কিছু মূল বৈশিষ্ট্য রয়েছে। প্রতিটি ডিভাইস আলাদা আলাদা তার দিয়ে কেন্দ্রীয় ডিভাইসের সঙ্গে যুক্ত। এখানে একটি সাধারণ তারের বদলে প্রতিটি ডিভাইস থেকে আলাদা একটি তার কেন্দ্রীয় ডিভাইসে আসে। নেটওয়ার্কের সমস্যা হলে সহজেই ঠিক করা যাবে, কারণ প্রতিটি সংযোগ স্বাধীন। যদি কোনো একটি ডিভাইসে সমস্যা হয়, তাহলে শুধু সেই নির্দিষ্ট সংযোগটি ক্ষতিগ্রস্ত হয়, পুরো নেটওয়ার্ক নয়, কারণ প্রতিটি ডিভাইস আলাদা তার দিয়ে যুক্ত। কেন্দ্রীয় ডিভাইস ব্যর্থ হলে পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। এটি স্টার টোপোলজির একটি বড় দুর্বলতা। যেহেতু সব ডিভাইস কেন্দ্রীয় ডিভাইসের উপর নির্ভরশীল, তাই যদি কেন্দ্রীয় ডিভাইসটি নষ্ট হয়ে যায়, পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়বে। স্টার টপোলজি ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। ডেটা দ্রুত ও নিরাপদে প্রবাহিত হয়। কেন্দ্রীয় ডিভাইস যেমন সুইচ ডেটা সঠিক গন্তব্য চিনতে পারে এবং ডেটা শুধু সেই নির্দিষ্ট ডিভাইসে পাঠায়, যা ডেটার গতি বাড়ায় এবং নিরাপত্তা নিশ্চিত করে। রক্ষণাবেক্ষণ সহজ। নেটওয়ার্কে কোনো সমস্যা হলে, যেমন কোনো ডিভাইসের সংযোগ বিচ্ছিন্ন হলে, তা খুব সহজেই চিহ্নিত করা যায় এবং শুধু সেই নির্দিষ্ট সংযোগটি মেরামত করা লাগে। পুরো নেটওয়ার্ককে প্রভাবিত করে না। নেটওয়ার্কের ব্যর্থতা সহজে শনাক্ত করা যায়। যেহেতু প্রতিটি ডিভাইস আলাদা তার দিয়ে যুক্ত, তাই কোনো সমস্যা হলে সহজেই বোঝা যায় কোন ডিভাইস বা কোন তারে সমস্যা হয়েছে। সুবিধা থাকলেও স্টার টোপোলজির কিছু উল্লেখযোগ্য অসুবিধা আছে। কেন্দ্রীয় ডিভাইসে সমস্যা হলে পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। আগেই বলেছি, এটি সবচেয়ে বড় অসুবিধা। কেন্দ্রীয় ডিভাইস নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্কে যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তার ব্যবহারে খরচ বেশি হতে পারে। প্রতিটি ডিভাইসের জন্য আলাদা তার দরকার হয়, তাই বড় নেটওয়ার্কে তারের পরিমাণ অনেক বেশি হতে পারে, যা স্থাপন খরচ বাড়িয়ে দেয়। উদাহরণ, তোমাদের অফিসের কম্পিউটারগুলো যদি একটি সুইচের সাথে সংযুক্ত থাকে, তাহলে সেটি স্টার টোপোলজির একটি উদাহরণ। যেমন স্কুলের কম্পিউটার ল্যাবে সব কম্পিউটার একটি কেন্দ্রীয় সুইচের সাথে যুক্ত থাকে। সারাংশ: সংক্ষেপে বললে, স্টার টোপোলজিতে সব ডিভাইস একটি কেন্দ্রীয় ডিভাইসের মাধ্যমে সংযুক্ত থাকে, যা দ্রুত ও সহজে ডেটা আদান প্রদান নিশ্চিত করে। এটি ইনস্টল ও রক্ষণাবেক্ষণে সহজ হলেও কেন্দ্রীয় ডিভাইসের ওপর এর সম্পূর্ণ নির্ভরতায় একটি প্রধান সীমাবদ্ধতা। এই আলোচনার মাধ্যমে তোমরা স্টার টোপোলজি সম্পর্কে খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?